আজ আমরা ষষ্ঠ শ্রেণীতে যারা ভর্তি হবে তাদের জন্য একটি সহজতর পদ্ধতি দেখব। যদি তাদের ফটো Resize করতে প্রবলেম হয়, সরকারি বেসরকারি বিশ্ব সরি সরকারি বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি, এই যে G S A dot Teletalk dot com দেখতে পাচ্ছেন, G S A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর সামনে এই ইন্টারফেস আসবে। তো ধরুন সরকারি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, এখান থেকে ক্লিক করলে আপনি যদি প্রবলেমে পড়েন, অনেকগুলো সুবিধা নতুন করে অ্যাড হয়েছে, আগের থেকে দেখতে ভালো লাগছে ওয়েবসাইটটি। তো শূন্য আসন আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমি মূলত চলে যাচ্ছি ফটো রিসাইজের ক্ষেত্রে। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনি, তিনশো গুণ তিনশো ফটো রিসাইজার, এখানে ক্লিক করলেই আপনি আপনার ফটো Resize করে নিতে পারবেন। তো সিলেক্ট ফটো থেকে আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ অপশন থেকে যে একটি বড় ফটো যদি Resize করতে চান, এটি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর আপনি দেখুন এখানে এখান থেকে ডানে বামে সরাতে পারবেন। তারপর আরও সুন্দর করে যদি আপনি একদম প্রিসেট অনুযায়ী সাজাতে চান, এই অ্যাডজাস্টমেন্ট অনুযায়ী, তাহলে এটি জুম করে নিতে পারবেন। দেখুন ফরম্যাট অনুযায়ী three hundred into three hundred pixel পিক্সেলের ফটো রিসাইজার হয়ে গেল। পিক্সেলতে পিক্সেলে হিসাব করতে গেলে আপনি তেমন কোনো কিছু এক্সট্রা বুঝতে হবে না, শুধু আপনি এখান থেকে ডান বাম করে আপনার পছন্দ মতো জুম আউট জুম ইন করে ফটোটি Resize করে নিতে পারবেন। তারপর যদি ডাউনলোডে দেন তো ছবিটা আপনার ডাউনলোড হয়ে যাবে। তো কত সহজেই করা যাচ্ছে ওয়েবসাইট থেকেই, আপনার অন্য ওয়েবসাইটে যেতে হচ্ছে না। ধন্যবাদ সবাইকে। আর বিভিন্ন বিষয় নিয়ে এই ওয়েবসাইট থেকে কাজ করব।